হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেন, আল্লাহর কসম, যিনি ছাড়া কোনো হক ইলাহ নেই, আমি ক্ষুধার যন্ত্রণায় উপর হয়ে পড়ে থাকতাম আর কখনো পেটে পাথর বেঁধে রাখতাম। একদা আমি রাস্তায় বসেছিলাম যেখান দিয়ে সাহাবারা বের হতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আমি তাকে quran এর একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম। আমি এই উদ্দেশ্যে জিজ্ঞেস করলাম যেন তিনি আমাকে কিছু খেতে দিয়ে পরিতৃপ্ত করেন, কিন্তু তিনি চলে গেলেন, কিছুই করলেন না। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু আমার পাশ দিয়ে যাচ্ছিলেন, তাকেও এই উদ্দেশ্যে quran এর একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করলাম, কিন্তু তিনিও চলে গেলেন, কিছুই করলেন না। অতঃপর দোজাহানের বাদশাহ অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন। আমাকে দেখে তিনি মুচকি হাসলেন। তিনি আমার চেহারা দেখে মনের কথা বুঝতে পারলেন এবং বললেন, হে আবু হুরায়রা। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। তিনি বললেন, তুমি আমার সঙ্গে চলো। অতঃপর তিনি চললেন, আমি তেনাকে অনুসরণ করলাম। তিনি বাড়িতে প্রবেশ করলেন। অতঃপর আমি বাড়ির ভেতরের প্রবেশের অনুমতি চাইলাম, তিনি অনুমতি দিলেন। তিনি ঘরে প্রবেশ করে একটি পেয়ালায় কিছু দুধ দেখে জিজ্ঞেস করলেন, এ দুধ কোথা থেকে এসেছে? বাড়ির লোকজন উত্তর দিলেন, অমুক ব্যক্তি আপনার জন্য হাদিয়া স্বরূপ দিয়েছেন। তিনি বললেন, আবু হুরায়রা? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আমি হাজির। তিনি বললেন, আহলে সুফফার লোকদের গিয়ে এখানে ডেকে আনো। আহলে সুফফা ছিল ইসলামের মেহমান, তাদের পরিবার পরিজন ধন সম্পদ কিছুই ছিল না, আর এমন কেউ ছিল না যার উপর ভরসা করা যায়। যখন কোনো সদাকার মাল আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, তিনি সেখান থেকে ওই একশো এক অংশ তাদের জন্য পাঠিয়ে দিতেন, নিজে সেখান থেকে কিছুই গ্রহণ করতেন না। আর যদি কোনো হাদিয়া আসতো, তিনি সেখান থেকেও এক অংশ তাদের জন্য পাঠিয়ে দিয়ে এতে তাদেরকেও শরিক করতেন এবং নিজেই এক অংশ গ্রহণ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ শুনে হতাশ হয়ে পড়লাম। মনে মনে বললাম, এতটুকু দুধ দ্বারা আহলে সুফফার কি হবে? আমি এই দুধের জন্য বেশি হকদার। আমি তো পান করলে আমার শরীরের শক্তি ফিরে পেতাম। যখন তারা এসে গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আদেশ দিলেন আমি যেন তাদেরকে দুধ পান করতে দেই, আর আমার আশা রইল না যে এ দুধ থেকে আমি কিছু পাবো। কিন্তু আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মান্য করা ছাড়া আমার কোনো গণতন্ত্র ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা। তিনি বললেন, আমি হাজির, হে আল্লাহ রসুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি তাদেরকে দাও। তিনি দুধের পেয়ালা হাতে নিয়ে দিতে শুরু করলেন।
এক ব্যক্তির হাতে দিলেন, তিনি পান করলেন, পরিতৃপ্ত হলেন এবং পেয়ালা ফেরত দিলেন। অতঃপর তিনি অন্য একজনকে দিলেন, সেও তৃপ্তি সহকারে পান করে পেয়ালা ফেরত দিল। তৃতীয় জনকে দিলে সেও তাই করল। এভাবে তিনি সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালেন। সবাই পরিতৃপ্ত হলেন। তিনি পেয়ালা নিলেন এবং আমাদেরকে তাকিয়ে মুচকি হাসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, এখন তুমি আর আমি বাকি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি ঠিকই বলেছেন হে আল্লাহর রসুল। তিনি বললেন, বসে পড়ো এবং পান করো। তিনি বসে পড়লেন এবং পান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, পান করো। তিনি আবার পান করলেন। তিনি একথা বলতেই থাকলেন। অবশেষে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতে বাধ্য হলেন যে, আল্লাহর শপথ, যিনি আপনাকে সত্য সহকারে পাঠিয়েছেন, আমার পেটে আর জায়গা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমাকে দাও। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। তিনি আল্লাহর প্রশংসা করলেন এবং বিসমিল্লাহ বলে বাকি দুধ পান করলেন।